বন্ধুরা, আজকে চলে আসলাম আবার একটা ছোট্ট রান্না নিয়ে। চলো আজকে বানাবো কুমড়োর পাতায় লোটে মাছের পাতুরি। তার জন্য নতুন গাছ হয়েছে, দেখো কুমড়ো গাছ, দুটো বড় বড় দেখে পাতা কেটে নেব, ভালো দেখে, খুব বড় সাইজের পাতা লাগবে, তার জন্য দেখো একদম ফ্রেশ পাতা কেটে নিচ্ছি। সবে নতুন নতুন গাছ হয়েছে দেখো, আর একদম ভালো ফ্রেশ পাতা পেয়ে নিয়ে চলো এবার রান্না করার এখানে যাওয়া যাক। কুমড়োর পাতাগুলো দেখো বন্ধুরা ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে দেখো ছোট আমি লোটে মাছটা কেটে নিয়েছি ছোট ছোট পিস, এই দেখো ছোট ছোট পিস করে নিয়েছি একটা থালায়। এবার আমি মশলাগুলো সব মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো আদা বাটা এক চামচ, কাঁচা লঙ্কা বাটা ছোট চামচের এক চামচ, রসুন বাটা ছোট চামচের এক চামচ, দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, লবণ, হলুদ গুঁড়ো। বন্ধুরা টমেটো ঘরে নেই, তাই টমেটো সস দিয়ে দেবো কিছু অল্প করে। আজকে ধনে পাতা নেই, বিনা ধনে পাতার করব, তোমরা চাইলে ধনে পাতা দিতে পারো। অল্প করে দিয়ে দেবো তেল, সর্ষের তেল। ভালো করে মাখিয়ে নেব। সঙ্গে দেব পেঁয়াজ কুচি, এখানে নিয়ে নিয়েছি তিনখানা পেঁয়াজ, একদম পাতলা পাতলা ঝিরি ঝিরি কেটে নিয়েছি, উপর থেকে দিয়ে দেবো। ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। বৃষ্টি আসছে বন্ধুরা, ঘর ঘর করছে, মেঘ ডাকছে প্রচুর, কিন্তু কিছু করার নেই। আমি কালকে বড় ভিডিও ছাড়তে পারিনি বৃষ্টির জন্যে, আজকে চেষ্টা করছি। চলো মাখিয়ে নিয়েছি, এবার উনুনটা ধরিয়ে দেব। একটা দেখো ননস্টিকের সসপ্যান নিয়ে নিয়েছি, এবার উনুনটা ধরিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। একটু তেল দিয়ে দেব।
চেলে কড়াইতেও দিতে পারো, আমি আজকে এটাই করছি। ভালো করে তেলটা একটু মিলিয়ে নিলাম যাতে তলায় না পুড়ে যায়। এবার কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, এইভাবে পেতে দেব। দুটো কুমড়ো পাতা পেতে দিয়ে মাছগুলো উপর থেকে দিয়ে দেবো। এইভাবে পেতে দেবো, পেতে দিলে খুব ভালো হবে। দেখো পুরো মাছটা আমি ভালো করে সাজিয়ে দিয়েছি। উপর থেকে আরেকটা পাতা দিয়ে দেবো এইভাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পাতাগুলো সাইড দিয়ে এইভাবে মুড়িয়ে দেবো যাতে পাতাগুলো উড়ে না যায়। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে ঢাকনা দিয়ে দেখো ভালো করে ঢেকে দিয়েছি। এবার পাঁচ ছতে পাঁচ মিনিট কিংবা ছ মিনিট হলে আমি ঢাকনাটা খুলে আবার পাতাটা উল্টিয়ে দেবো। চার পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখবো, উল্টিয়ে দেবো একটু। দেখো বন্ধুরা ফুটছে। আর এবার উল্টিয়ে দেবো। আমি চেষ্টা করছি উল্টানোর, এইভাবে তো উল্টানো যাবে না, একটা পাত্রে ঢেলে নিতে হবে একটা থালায়। একটা প্লেট নিয়ে নিয়েছি বন্ধুরা, প্লেটটা আমি এইভাবে দিয়ে মাছগুলোকে উল্টিয়ে নেব একটু। এই দেখো, এবার আবার আমি একটু তেল দিয়ে দেবো যাতে নিচেটা না লেগে যায়। প্যানের পরে একটু তেল দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে নিলাম। এবার আমি আরেক দিকটা এইভাবে থালার থেকে ঢেলে দেবো। এই দেখো ঢেলে দিয়েছি। এবার আবার ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট আরেক পাশ উল্টিয়ে নিলে হয়ে যাবে বন্ধুরা। ঢেকে দেবো। ঢাকনা তুলে দিলাম। দেখো কুমড়ো পাতা দিয়ে লোটে মাছের পাতুরিটা হয়ে গেছে বন্ধুরা, রেডি। আমি নামিয়ে নেব। এবার তোমাদের একটু খুলে এখানেই দেখিয়ে দিই। এদিকে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ অন্ধকার। আমি একটু মাঝখান দিয়ে পাতাটাকে কেটে দেখিয়ে দিই। এই দেখো খুব গরম, এত তাড়াতাড়ি বৃষ্টিটা শুরু হয়ে গেল বন্ধুরা।
প্রচণ্ড গরম। এই দেখো পাতাটা খুলে দেখিয়ে দিলাম। পাতুরিটা কেমন লাগছে বন্ধুরা? খুবই সুন্দর দেখে মনে হচ্ছে, খুবই সুন্দর। তাহলে বন্ধুরা পাতুরির কালারটা দেখেছো বন্ধুরা? পাতুরি কমপ্লিট হয়ে গেছে কুমড়ো পাতা দিয়ে আজকের এই লোটে মাছের রেসিপিটা কেমন লাগলো তোমরা জানাবে অবশ্যই। আর পারলে বাড়িতে বানিয়ে খাবে, অবশ্যই ভালো লাগবে, গ্যারান্টি দিয়ে বলছি। পারলে একটা লাইক করে দিও বন্ধুরা। তাহলে আসছি আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।